কেটে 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 ন বছর দু মাস।
ওর নাম কি?
jazz.
গতকাল আমরা চলে গিয়েছিলাম সঙ্গীত শিল্পী গৌতম ঘোষালের বাড়িতে, আমাদের থিয়েটার সংক্রান্তই একটি কাজে। তো যখন আমরা গৌতমদার বাড়িতে ঢুকছি তখনই আমি একটা আওয়াজ শুনতে পাই। তো আমার মনে হয় যে মনে হচ্ছে বাড়িতে আমার একটা বন্ধু আছে। তো যথারীতি দেখি যে যিনি দৌড়ে আসলেন সবার আগে তিনি হচ্ছেন jazz. ওনার নয় বছর দুই মাস বয়স, উনি একটি golden retriever. আমার তো দেখেই মনটা ভালো হয়ে গেল যে ব্যাস আমার আর কিছু চাই না। এরকম একটা আমি কী কাজ করতে গিয়েছি ওখানে সব ভুলে গেছি ওকে দেখে। আমার মনে হচ্ছে যে আমি ওর সাথে দেখা করতেই গিয়েছিলাম। আমার স্বভাবই এই, মানে ওখানে স্ক্রিপ্ট পড়া হচ্ছিল আর আমি স্ক্রিপ্ট পড়ার মাঝে মাঝে বারবার ওকেই আদর করছিলাম, ওর দিকেই তাকিয়েছিলাম। এটাই আমার স্বভাব। আমার সমস্ত মনোযোগ গিয়ে এরকম একটি বন্ধু থাকলে আমার সমস্ত মনোযোগ গিয়ে আসলে ওই বন্ধুর ওপরে পড়ে, আর আমার কিছুই ভালো লাগে না। মনে হয় ওকেই দেখতে থাকি, ওকেই আদর করি। আর jazz ভীষণ ফ্রেন্ডলি এবং ওকে দেখেই বুঝলাম যে ও খুব আদর যত্ন ভালোবাসায় থাকে এবং খুব ভালোবাসে মানুষজন। আমরা যখন চলে আসছিলাম ও খুব মন খারাপ করেছে এবং ঘৌ ঘৌ করে আমাদেরকে অনেক বকাঝকাও দিয়েছে যে কেন আমরা চলে যাচ্ছি। তো jazz আবার নিশ্চয়ই আমাদের আবার দেখা হবে। এরপরে যখন কোনো কাজ থাকবে আমি তো সবার আগে দৌড়ে দৌড়ে যাবো যাতে আমার জ্যাজের সঙ্গে দেখা হয়।